তো আজকে কতটি কাটবা?
আজকে ধরেন 4-5 হাজার টাকা কাটবো এই কাঁচাটা।
আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন কচুরিপানার ডগা, আর এই ডগা শুকিয়ে কেজির মাপে বিক্রি করা হয়। এ অঞ্চলের প্রায় 1 থেকে 200 পরিবার এই পেশার সাথে জড়িত।
ভাই কচুরি পানা কাটতেছি,
এগুলো কি করবা?
এগুলা শুকাইয়া বিক্রি করবো।
বিক্রি করবা মানে কিভাবে বিক্রি করবা?
এগুলো শুকাইয়া তারপর রোদ্র দিয়ে টিয়া গুছাইয়া বড় আড়া বান্ধা তারপরে কেজি হিসেবে বিক্রি করবো।
হ্যাঁ, তাই এই কচুরিপানা এখন বিক্রি হয়?
হ
আচ্ছা, এটা তো একটা অবিশ্বাস্য ব্যাপার না? অনেকে তো বিশ্বাস করবে না। এটা সত্য তো ভাই?
ভাই, হ সত্য, এটা তো আমরা আগেও বিশ্বাস করতাম না।
হ্যাঁ
তাই আমাকে এক ভাই আছে, সে বলছে, তখন তার কথা শুনে আমরা কাটছি, তারপরে সে আমাদের কাছ থেকে নিয়ে নিয়েছে।
হ্যাঁ, তাই।
হ্যাঁ,
টাকা কি সাথে সাথে দেয় না পরে দেয়?
সাথে সাথে দেয়, আবার সাত টাকা বেশি লাগলেও যদি সমস্যা পড়ি চাইলে দেয়।
তোমাদের এই অঞ্চলে কতজন মানুষ এই পেশায় জড়িত আছে?
400-500 মানুষ জড়িত আছে।
তো তুমি এবছর কত টাকা ইনকাম করছো এইগুলো বিক্রি করে?
এবছর আমি ধরেন 2-3 লাখ বিক্রি করছি।
2-3 লাখ টাকা বিক্রি করছো।
হ্যাঁ
শুকানোর জন্য নিয়ে যাচ্ছ?
হ্যাঁ, শুকানোর জন্য নিয়ে যাচ্ছি।
এখন কি এগুলো শুকাবা না?
হ্যাঁ, এগুলো এখন শুকাবো।
বাড়ি এখন কি করতেছো?
এই কাঁচাগুলো শুকা দিচ্ছি, তাই এইরকম শুকাইছে, এখন একটু ফিরাই দিতেছি।
ও, নাড়াচাড়া করে দিতেছো।
হ্যাঁ,
আচ্ছা, এই কাঁচাগুলো শুকিয়ে এরকম হয়েছে কতদিনে?
এই যে আপনার যে 2 দিন লাগছে এরকম হইতে।
2 দিন। এগুলো কি আরো শুকান লাগবে?
হ্যাঁ, এগুলো আরো একদিন লাগবে শুকাতে। এখন এইগুলা শুকাইছে, রোদে শুকানো হয়ে গেছে এখন।
কমপ্লিট হয়ে গেছে?
হ্যাঁ, কমপ্লিট, ফুল কমপ্লিট হয়ে গেছে।
তাই এখন কি এগুলো বিক্রি করতে পারবা?
হ্যাঁ, বিক্রি করতে পারবো।
একাটি হয়ে গেল।
হ্যাঁ, সম্পূর্ণ।
তাই। কি বাড়ি, এটি এখন কমপ্লিট না?
হ্যাঁ, এটা এখন কমপ্লিট।
বাসা নিয়ে আসছো?
হ্যাঁ, বাসায় নিয়ে 5 কেজি 300 গ্রাম হয়েছে।
5 কেজি 300 গ্রাম।
হ্যাঁ,
আচ্ছা, এখন এগুলো কি করবা, বিক্রি করবা?
এগুলো এখন পাইকার আসতেছে, একটু পরেই লয়ে যাবে।